আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরে গেছেন। চলুন আর দেরি না করে সরাসরি দেখা যাক। তারপর স্টার ট্রিপল ওয়ান হ্যাশ, তারপর ডায়াল দিবেন। একটু অপেক্ষা করুন। এই যে দেখতে পারতেছেন আপনার নয় নাম্বার জেনজেট, আপনার জেনজেট দেবেন, তারপর সেন্ড করবেন, তারপর ওয়ান দেবেন, সেন্ড করবেন। তারপর দেখতে পারতেছেন তিন নাম্বার আছে, তিন নাম্বার দিয়ে সেন্ড দেবেন। দেখবেন ইতিমধ্যে এসে পড়ছে। এই যে দেখেন মেসেজ রি রিকোয়েস্ট is receive, আপনারা দেখতে পাচ্ছেন এসে পড়ছে। চলুন আপনাদের মেসেজটা দেখিয়ে দিই। দেখতে পারতেছেন আমাদের সবার কাছে জেনজেট সাত পাঁচ জিবি সাত দিন মেয়েদের অফারটি এসে পড়ছে। শুধুমাত্র টেলিটকে এই অফারটি পাবেন, যতবার ইচ্ছে ততবার নিতে পারবেন।